যে অপরাধ করে, যে খুন করে, সে তো কখনো কখনো স্বীকার করে না যে আমি খুন করেছি। তবে ও জানে কে ওকে পাঠিয়েছিল বা কে ওকে ডেকেছিল। কারণ আমার মেয়ে যেখানে ঘুমাচ্ছিল ভেতরে, হসপিটালের ভেতরে।
সঞ্জয়ের ফাঁসি কেন হলো না? কেন যাবজ্জীবন জেল হলো? কেন এত কিছুর মধ্যেও তার মধ্যে একটুও ভয়ের লেশ মাত্র হলো না? তার আসল কারণ হলো সে আগে থেকেই জানতো তার মাথার উপরে বড় কোনো হাত আছে, তাই তার কিছু হবে না। সেই কারণেই সে একটুও ভয় পায়নি। তো অভয়া কি আদেও বিচার পেল? এটাই কি বিচার? কি বলছে বন্ধুরা অভয়ার বাবা মা? আসুন দেখা যাক ভিডিওটা।
যে অপরাধ করে, যে খুন করে, সে তো কখনো কখনো স্বীকার করে না যে আমি খুন করেছি। তবে ও জানে কে ওকে পাঠিয়েছিল বা কে ওকে ডেকেছিল। কারণ আমার মেয়ে যেখানে ঘুমাচ্ছিল ভেতরে, হসপিটালের ভেতরে, সেখানে কেউ ইন্ধন দিয়ে ওকে না আনলে ও আসতে পারে না।
মানে পুরোটাই চক্রান্ত।
কিন্তু চক্রান্ত। কিন্তু ওকে যে কে এনেছে, কে ডেকেছে, শুধু এক বিনীত গোয়েল বা কোনো এক আইপিএস অফিসার এটাই বলছে। প্রকৃত সত্য কথা ও বলছে না।
কে বলছে না?
সঞ্জয় রায়।
আর কারা কারা জড়িত বলে আপনারা মনে করছেন? কে কে রয়েছে?
আমি মনে হচ্ছে হসপিটালের অনেক লোক, অনেক পুলিশ, যেমন বিনীত গোয়েল, সিপি, এসিপি সোফিয়া মল্লিক, যে হোমিসাইড শাখার, এবং যারা আমার মেয়েকে দ্রুত এনে দাহ করার ব্যবস্থা করে দিল, তারাও এর মধ্যে ইনভলভ। মানে সমাজে ঘুরে বেড়ালে অপরাধ আরও বাড়বে, তাই জন্য আমি এ অপরাধ করেছে সর্বোচ্চ সাজাই চাই।
সাজাদানে কি আপনারা সন্তুষ্ট, না আপনারা মনে করেন বিচার প্রক্রিয়া এখনো সম্পূর্ণ হয়নি?
না, বিচার সম্পূর্ণ হয়নি, তদন্তই সম্পূর্ণ হয়নি, কিন্তু ও দোষী সাব্যস্ত হয়েছে, ওর ফাঁসি চাই। এবং এখানে বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে না, তদন্তও শেষ হয়ে যাবে না, তদন্ত চলবে, বিচার প্রক্রিয়াও চলবে এবং আসল দোষীরা সামনে আসবে এবং প্রকৃত দোষী যারা সবার ফাঁসি চাই আমি।
কঠোর থেকে কঠোর শাস্তি, এবং যারা যারা জড়িত এই আমার মেয়ের হত্যার সঙ্গে তাদের সবারই কঠোর থেকে কঠোর শাস্তি চাই।
আপনারা কি মনে করছেন বিচারের প্রথম ধাপ এটা শুরু হলো সবে?
শিয়ালদা কোর্ট কি জানিয়েছিল আগের দিন? শিয়ালদা
এটা তো আমরা প্রথম দিন থেকে বলছি, বিচারের প্রথম ধাপে আমরা পা দিয়েছি এবং জজ সাহেব এমন একটা প্ল্যাটফর্ম আমাদের তৈরি করে দিয়েছেন, ভবিষ্যতে দ্বিতীয় ধাপে আমরা উঠতে পারি এবং সর্বোচ্চ জায়গায় যেতে পারি, সেই ব্যবস্থা উনি করে দেবেন।
হ্যাঁ, প্রতিবাদ জারি থাকবে।
কি মনে হচ্ছে একজন
কোর্টে যেমন আমাদের সুপ্রিম কোর্টে আছে, হাইকোর্টে আছে, শিয়ালদা কোর্টেও থাকবে, তেমনি রাস্তার আন্দোলনও আমাদের জারি থাকবে।
বিচারক দোষী বলার পরও নির্দোষ বলেছে সঞ্জয়, কি বলবেন?
কাকিমা, এখন অবধি একজনকে সাব্যস্ত দোষী সাব্যস্ত করা হয়েছে, কি মনে হচ্ছে একজনই কি দোষী?
না, আমার প্রথম দিন থেকেই আমরা বলছি একজন দোষী নয়, হসপিটাল কর্তৃপক্ষ জড়িত এর মধ্যে, যে সন্দীপ ঘোষ পুরো জড়িত, ওর মদত ছাড়া কিছুই হয় না।
পর্যন্ত আসেনি, সেটা সঞ্জয় আজকে বললো।
খুশি আমরা কোনোদিনই আর হব না। আমাদের একমাত্র মেয়ে চলে গেছে, তার স্বপ্ন শেষ হয়ে গেছে, আমাদের স্বপ্নও সেদিনই শেষ হয়ে গেছে। খুশি আমাদের জীবনে আর আসবে না।
এখন আমাদের লড়াই এই সমাজকে কালিমা মুক্ত করার জন্য আমাদের যে লড়াই চলবে।
এতদিন পর্যন্ত যে তথ্যটা সামনে আসেনি আজকে সঞ্জয় হয়তো বলতে পারে, এরকম কোনো মনে হচ্ছে, মানে এমন কিছু আছে সেখানে?
তো এরকম মনে হচ্ছে না। সেদিন 104টা কোশ্চেন, মানে আমার
সঞ্জয়কে অনেক বলার সুযোগ দেওয়া হয়েছে, ও কারো মানে নাম প্রকাশ্যে আনেনি।
অন্যান্য লয়াররা যেটা বললো, কোনো ক্রিমিনালকে 104টে কোশ্চেন করা হয় না।
ও উল্টাপাল্টা কথা বলে।
মিথ্যা কথা বলেছে।
ও যেমন বলছে আমি গরিব বলে কি আমাকে ধরা হবে আর অন্য কাউকে ধরা হবে না। তো
তার মানে তো কি ইঙ্গিত দিচ্ছে ওর সাথে আর কেউ ছিল?
ইঙ্গিত দিলেও ও তো বলছে না।
হ্যাঁ, অবশ্যই সেটা প্রথম থেকে বলছে, প্রকাশ করছে না।
কোনো প্রভাবশালীর হাত কি মাথায় রয়েছে?
সিবিআই তদন্তে কি কোনো রকম গাফিলতি রয়েছে?
অবশ্যই রয়েছে। সিবিআই কোনোভাবে প্রভাবিত হয়েছে, তাই তদন্তর ওই যে দিকটা হয়নি সেই দিকটায় যাচ্ছেই না।